ভাই আপনার সাথে অ্যাড হবেন? হ্যাঁ হবো, অবশ্যই হবো, কেন হবো না ভাইয়া? কে ভাইয়া সমস্যা নাই, অ্যাড হবো। একটু একটু হোল্ড করেন। This is Rihan Y T Imran. দুই মিনিট যাবত ঢুকে গেছে। Call me black legend, legend join করছে। একটু ওয়েট করেন। ওকে ওকে, লিজেন্ডের গেম প্লে মোটামুটি ভালো। সাদিল ওকে গাইস, গাইস কে যেন অ্যাড হইতে চাইলা নাকি কে যেন বলছিলা? হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছো ব্রো? ওকে থ্রি লাখ কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমাদের। হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছো? বেস্টন নাজমোহন ওকে ওকে, তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা কোনো লাইভ স্ট্রিমে লাইকটা কমপ্লিট করে না লাইকটা কমপ্লিট করে দিও। আর আজকে তোমাদের জন্য স্পেশাল একটা অফার নিয়ে আসতেছি, তোমরা চাইলে কিন্তু সবাই আজকে গেম প্লে দিতে পারবা। আর তোমাদের সবার গেম প্লে আমি টিকটকে আপলোড দিব, আর ওখান থেকে তোমাকে বিগ প্রমোট দেওয়া হবে। আর তুমি তোমার নিজের গেম প্লে আর লুকায় না রেখে ভাই সবার সামনে প্রকাশ করতে পারো। ভাই তুমি ভালো একটা গেম প্লে দিতে পারলে কিন্তু ভালো একটা ই পেয়ে যাবা। আমাদের গিল্ডে লেভেল পাস হয়ে গেছে ভাই, কি বয় করবেন? হ্যাঁ ভাই গিভওয়ে তো অবশ্যই করবো। ওকে গিভওয়ে কাস্টমটা বানাবো, তোমরা তিরিশটা লাইক কমপ্লিট করে দাও, আমরা গিভওয়ে কাস্টম স্টার্ট করে দিব। আর গিভওয়ে কাস্টমের কিছু রুলস থাকবে, রুলসগুলো তোমাদেরকে অবশ্যই মানতে হবে, অন্যথায় কিন্তু কোনোভাবে সম্ভব না। লিজেন্ড লিজেন্ড, তার মানে এরা আলাদা আলাদা ইয়েতে গেছে নাকি? তোমরা টেন লাইক করে ক্লিক করে দাও। আর আমাদের গিল্ডের এক একটা প্লেয়ার ভাই আগুন ভাই, যেগুলা প্লেয়ার ভাই যে লেভেলে গেম প্লে দিবে ভাই, এগুলা প্লেয়ারের গেম প্লে দেখলে ভাই জাস্ট ওয়াও, এই বলা ছাড়া কোনো উপায় নেই ভাই। শুরু করেন ভাই, শুরু তো করবো, অবশ্যই করবো। তার আগে তোমরা সবাই লাইভ স্ট্রিমে লাইকটা করে দাও, নাহলে যদি আমরা ওয়াচিংই না পাই। আমাকে আনফ্রেন্ড করলেন কেন ভাই? ভাই কারে আনফ্রেন্ড করছি ভাই? সোহান গেমিং না ভাই, তোমার তো আনফ্রেন্ড করিনি ভাই। কই আমি তো কাউরে আনফ্রেন্ড করি নাই। তোমার ইউআইডিটা দাও, আমি অ্যাড করতেছি। সরি ভাই, লাইভ স্ট্রিম বন্ধ হইতেছে। আরো চব্বিশ দেখিয়েন ভাই, তোমার গেম আইডির নামটা জানো কি? Two four. ওকে ভাই, তোমার কমেন্ট আবার করতে হবে, কারণ যেহেতু আমি মোবাইলে লাইভ স্ট্রিম করতেছি সেহেতু আমার একটু সমস্যা। ভাই গিভওয়ে তো অবশ্যই করবো ভাই, গিভওয়ে তো কিছু রুলস থাকবে ভাই, রুলসগুলো অবশ্যই তোমাদের মানতে হবে ভাই। অডিয়েন্স না পারলে ভাই আমি কি কে খেলবে ভাই, কাস্টমটা খেলবে কে? হ্যাঁ বট জিএক্স একুশ একুশ একশো আঠাশ, একুশ একুশ একশো আঠাশ। ওকে, এবার একটা কমেন্ট করছিলাম। ওকে, আইডিতে চলে আসলাম ভাই, মারাত্মক একটা গেট আপ করে স্ক্রিনটা ভাই জোস। এই ব্যাস, এই ভুয়া বাস নেওয়া হয়েছে। নতুন একটা আইডি, বিয়াল্লিশ লেভেল, স্টার। হ্যাঁ, এটা সার্চ দেন, কোনটা ভাই সার্চ দেবো? বট ইএক্স পঁচিশ পার্সেন্ট রেট। আমাকে ফ্রেন্ড করেন। ওকে, সবাই আটানব্বই পার্সেন্ট রেট ভাই, উইন রেট তেরো পার্সেন্ট। ভাই আমাকে ফ্রেন্ড করবেন? হ্যাঁ ভাই, সবাই ফ্রেন্ড করা হবে, সমস্যা নাই, সবারই গেম প্লে দেখা হবে ভাই। যারা গেম প্লে দিতে পারবে ভালো লেভেলে ভাই তাদের সাথে। ওকে, আমাদের সেভেন লাইক হয়ে গেছে ভাই, আমাদের তিরিশটা লাইক কমপ্লিট করে দিতে হবে। তিরিশটা লাইক কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমরা গিভওয়ে কাস্টম শুরু করবো। এর আগে তোমরা আমরা তোমাদের সাথে গেম প্লে করি, তোমরা সবাই গেম প্লেটা এনজয় করো, গেম প্লেটা হোক, তারপরে হয়ে যাবে। ডিজে তাহমিদ ভাই ইনভাইট ধরো, ডিজে আইডি ডিজে তাহমিদ। ও তুমি তো আমাদের গিল্ডেরই তো প্লেয়ার। ওকে গাইস, তার আগে তোমরা সবাই লাইভ স্ট্রিমটা লাইক করে দাও, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। গিভওয়ে করবেন না? হ্যাঁ করবো তো ভাইয়া। ভাই গিভওয়ে কাস্টম কি তোমরা দুইজনে খেলতে চাইতেছো? আপাতত প্লেয়ার তো হইতে হবে, অডিয়েন্স আসুক, মাত্র লাইভ স্ট্রিমটা অন করছি, সবাই একটু আসুক, সবার কাছে এসএমএসটা যাক। এই সবাই আসার পরে তো নয় করতে পারবো। কখন ভাই, একটু তো সময় দিতে হবে। আবার স্টার্ট করে দিবে ভাই এগুলা প্লেয়ারের। আরাফাত ভাই আমি তোমার গিল্ডে ঢুকবো। ওকে ওকে আসো ভাই। দুই টাকা, ও ভাই ভাই তোমার দুই টাকা এখন আমি দিতে পারিনি, সরি।
হ্যালো।
ওকে ওকে বানাবো বানাবো, একটু হোল্ড করো।
এরা না, এই নাম দিয়ে চেঞ্জ করে না হবো, নাহলে চাকরি করে পুরো অনেক দিন হয়েছে না।
ওকে ভাই খুলবো খুলবো, একটু হোল্ড। ওকে আমি একটু এই যে একটা ফ্রেন্ড রাখছি, একটু কথা বলতেছি, তো একটু হোল্ড করো তোমরা। টেন লাইকটা কমপ্লিট করে দাও, আমরা টিম কোড দেওয়া স্টার্ট করে দেবো, প্লাস গেম প্লেও দেওয়া স্টার্ট করে দেবো।
আপনি প্লেন হবে
কাস্টম খেলবো, হ্যাঁ কাস্টম তো খেলবো।
ভাই।
হ্যাঁ।
ওকে গাইজ গাইজ আমাদের ভয়েস আবারও চালু হয়ে গেছে। তো কি অবস্থা, কেমন আছো তোমরা?
হ্যালো।
কথা বলো না। হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? এ হ্যালো, এই তাহমিদ, এই তুই নাম চেঞ্জ করতেছ না কেন? হ্যাঁ ডুও বানাও, মানে নামটা চেঞ্জ করো ফার্স্ট। এটা কি এরকম কাস্টম? কি কাস্টম? হোস্ট কে কল মি। এরা কি করতে যেতেছে? জুনায়েদ ভাই, এটা কি কাস্টম বুঝলাম না। আইডি ওকে ওকে দেবো দেবো ভাই। এই কাস্টমার আমি আমি নতুন করে কাস্টমার বানাই দিছি। থ্রি বি সিক্স করব। হ্যাঁ।
হ্যাঁ ব্যাক দেবো, ব্যাক দেবো, ব্যাক দেবো, একটু হোল্ড, একটু হোল্ড। এরা ব্যাক তো দিব, অবশ্যই দেবো। হ্যাঁ ওকে, আমরা কাস্টমার দিছি, তোমরা সবাই চলে এসো। সবাই লাইভ সিস্টেমে লাইকটা কমপ্লিট করে দিয়ে চলে এসো। ব্যাক দাও। ওকে ওকে, ব্যাক দিতেছি। বিপক্ষে মানে হার্ড লেভেলের প্লেয়ারগুলো পড়ছে। রোস্ট। ওকে ওকে, আমরা ব্যাক করে দেই। দাও ব্যাক। হ্যাঁ ভাই দিয়ে দিছি। ওকে ওকে ওকে, আমরা ব্যাক কিন্তু দিয়ে দিছি। ভাই এটা আবার কে? T G R G R X U M P Sujan team code. Okay okay, mic সমস্যা নাকি এর? মাইক কি গেলিস নাকি? হ্যাঁ টিম কোড দাও, দেবো দেবো। ভাই দেখি আর কি বলে একটু শুনি।
হ্যালো সজীব ভাই।
আমার তুমি আমার ওয়ান পিস দিয়ে দিও বুঝছো, আমি তোমার ট্রাই আউট দিব নে।
আচ্ছা দিও।
তোমার কোনটা লাগবে তুমি কও সজীব ভাই? হ্যালো, তোমার কোনটা লাগবে সজীব ভাই?
তোর মার।